সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে বারোই অক্টোবর দুই হাজার একুশ মঙ্গলবার। এটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজ মঙ্গলবার আপনাদের এই হাট থেকে আজকের বাজারে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই ষাঁড় এবং বকনা গরুগুলোর দাম জানাবো এবং জানিয়ে রেখেছি এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো এই যে এ পাশেই শুরু করবো, এ পাশ থেকে দেখছি ছোট ছোটগুলো। ভাই আপনার এইগুলো ভাইয়া, এই যে এই লালটা কত টাকা চাইলেন? ছাব্বিশ। এ তো সার না, আরিয়া আরিয়া। ছাব্বিশ হাজার চাওয়া দাম। কত বলে ভাইয়া? নিয়ে আসলেন, কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে শুধু ধারণা দেন তো, পাঁচশো টাকা লাভ রেখে। তেইশ চব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে আরিয়া মানে ষাঁড় গরু। আর এ সারটা, এ সারটা এটা কত চাইলেন? বিশ হাজার। এটা কত হলে দেওয়া যাবে? আঠারো সাড়ে আঠারো হলেই বিক্রি দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এই যে আঠারো সাড়ে আঠারো হাজার হলেই কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। এগুলো ষাঁড় গরু, যেগুলো দেখছি, যে দুটো দেখলাম ষাঁড়। এ পাশে আমরা কয়েকটা ষাঁড় দেখছি, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা এ এই ষাঁড়টা কত টাকা দাম চাইলেন?
কোনটা বা লালটার দাম তো চাচ্ছি পঁচিশ চব্বিশ,
এই যে লালটা পঁচিশ চব্বিশ। কত বললো চাচা?
বলতেছে বাইশ একুশ,
বাইশ একুশ। লাস্ট বিক্রির দাম একটু লাভ রেখে ধারণা দেন।
তেইশ সাড়ে তেইশ হলে দিয়ে দিব।
তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি করবেন, এর নিচে তো আর আসবে না।
না না না,
তেইশ সাড়ে তেইশ। আর তার পাশেটা চাচা, এটা এটা
এটা দাম বা বাইশ, বিশের ঊর্ধ্বে হলে দিয়ে দিব, দিয়ে দিব, বিশের এইদিকে দিব না।
বিশ পার হলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যেটি বিশ, বিশের এদিকে আসবে না, বিশ হাজার পার হলে বিক্রি হবে। এটা কেনা ছিল কেমন দামে চাচা?
কোনটা
এটা কেনা কেমন দামে?
কিনা আপনি ভিডিও চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ভিডিওতে বলা যাবে না, না না, এটা ব্যবসার বিষয় এই জন্য আর কি।
এখনো চালাচ্ছেন? না না, ওইটা তো বলা যাবে না, ভিডিওর সামনে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। আচ্ছা, এগুলো আমরা দেখছি ষাঁড় গরু। তো চলেন আমরা এ পাশ থেকে একটু ভালো মানের যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন ভাইয়া দাম? বাইশ। কত বলে? আঠারো পর্যন্ত। বিক্রি করা যাবে কত হলে? একুশ বিশ। আচ্ছা, এই যে আড়িয়া গরু, ষাঁড় গরু আর কি। আর এটা এটা এ পাশেরটা লালটা, লালটা এটা কত চলে? ছাব্বিশ। কত বললো? কত বললো? বলে নাই। কত হলে বিক্রি করবেন? তেইশ। এটা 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 এটাও তেইশ। আচ্ছা দেখা, এগুলো সবগুলো ষাঁড় গরু আর কি। এই তেইশ হলে এটা বিক্রি হবে, এটাও বিক্রি হবে। তো আমরা একটু দেখাই আপনাদের। ভাইজান আপনারটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি সাতাশ,
কত বলছে ভাইয়া?
একুশ বাইশ।
একুশ বাইশ। বিক্রির দাম তিন হাজার, মানে তেইশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, আড়িয়া গরু, ষাঁড় গরু, সর্বশেষ তেইশ হাজার। তো আমরা একটু দেখছি এ পাশে বকনা, আমরা এই বকনা গরুগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের এখন। ভাইয়া আপনার কত চাচ্ছেন দাম? কত চাইলেন? কত চাইলেন এটা দাম? বিশ। কত বললো? ষোলো সতেরো। বিক্রি করা যাবে কত হলে? আঠারো, সাড়ে আঠারো হলেই বিক্রি হয়ে যাবে। আর এটা কত চাইলেন ভাইয়া? এটা কত চাইলেন?
দাম চাইছি আঠারো, তেরো, সাড়ে তেরো,
কত বললো? তেরো, সাড়ে তেরো। বিক্রির দাম? বিক্রির দাম
ষোলো, সতেরো।
ষোলো সতেরো। এই যে দেখেন, এগুলো হচ্ছে বকনা গরু আর কি, ষাঁড় না বকনা। তো আমরা একটু ষাঁড়গুলো দেখালাম, এখন একটু বকনা গরুগুলোর একটু দামে ধারণা দিচ্ছি। চাচা আপনার এই বকনাটা কত চাচ্ছেন লালটা?
দাম চাইতেছি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। কত বলছে চাচা?
এখন দাম বলতেছে পনেরো, সাড়ে পনেরো।
ষোলো, সাড়ে ষোলো। আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি বিক্রি করবো সতেরো।
সতেরো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এপাশে দেখছি ছোট ছোট অনেকগুলাই বাচ্চা গরু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা? ষোলো। কত বলছে? তেরো। বিক্রি করবেন কত হলে চাচা? কত হলে বিক্রি করা যাবে? সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন বকনা গরু, সাড়ে তেরো হলে বিক্রি হবে। চাচা এটা কত চাচ্ছেন দাম?
ষোলো হাজার,
কত বললো চাচা?
তেরো হাজার বলছে।
তেরো হাজার বলছে। দিবেন কত হলে?
হইলে ধরো চোদ্দ হইলে দিয়ে দিব।
চোদ্দ হাজার হলেই দিয়ে দিবেন। বকনা, বকনা না বকনা। আর ওই যে পিচ্চিটা, পিচ্চিটা চাচা ওইটা, ওইটা, ওইটা
এইটা এইটা এটা সাড়ে বারো,
হ্যাঁ সাড়ে বারো। কত বললো?
সাড়ে এগারো, বারো হইলে, বারো হইলে দিয়ে দিব।
বারো হলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, সাড়ে বারো চাওয়া দাম, লাস্ট বারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখেন, এই যে এই চাচার এই দুইটা আর কি। আমরা যে পাশে আরো বাচ্চা বাচ্চা দেখছি, এই বাচ্চাগুলো একটু দাম জানবো। আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাটা কত চাইলেন চাচা দাম?
দাম চাইছি বারো,
বারো। কত বললো চাচা?
দশ পনেরো বিক্রি,
দশ পর্যন্ত। দশে ছেড়ে দিবেন? দশ হলে কত টাকার মতো লাভ হবে? দশ বিক্রি করলে কত টাকার মতো লাভ হবে?
তিনশোর মতো হবে।
তিনশোর মতো। তিনশোতে সন্তুষ্ট? মানে অল্পতেই আপনি সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, মানে দশ হলে এই যে ছেড়ে দেবে এটা। দেখে আচ্ছা, এই যে এ পাশে দেখছি ভাইয়া, আপনারা কত চাইলেন?
সাড়ে ষোলো,
কত বলে ভাই?
এগারো, বারো,
এগারো বারো। আপনার লাস্ট চিন্তা ভাবনা চাওয়া পাওয়া?
চোদ্দ হইলে ভালো হয়।
চোদ্দ হলে ভালো হয়। লাস্ট চোদ্দ, বকনা গরু এটা আর কি, চোদ্দ হাজার হলে ভালো হয়। মানে চোদ্দতে দিবেন, এর নিচে আর দেওয়ার চিন্তা ভাবনা নাই?
দেখি বাজার কথা বলা যাবে না, বাজার তো খারাপ।
মানে আরো কিছু, ও খারাপ হলে আরো কিছু কমতে পারে নাকি? আচ্ছা আচ্ছা, আপনারটা কত চাইলেন চাচা? চোদ্দ। এটা কত বলছে?
বারো পর্যন্ত উঠছে। বেচা বিক্রি লাস্ট রেট তেরো সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে, তেরো সাড়ে তেরো হাজার। দেখানোর চেষ্টা করলাম বকনা গরু। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কয় মাস হচ্ছে ওইটা?
বয়স
হ্যাঁ,
চার পাঁচ মাস।
চার পাঁচ মাসের মতো। চার পাঁচ মাস। আপনারটাও একই রকম? এটাও চার পাঁচ মাস হবে ওরকমই, চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ ওরকম
এই যে এখানে একটা দেখছি, সাইজটা তো এটা ভালো না আর কি। কত চাইলেন দাম? চোদ্দ। কত বললো? এগারো। বিক্রির দাম? বিক্রির দাম তেরো হাজার দিতে হবে। এই দেখছেন সাইজ অনুযায়ী কিন্তু দামটা বেশি। এটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়নি তাই বানিয়ে দিয়ে তাই।
ও বাঁধতে দিচ্ছে। ওটা ওটা দাম জানেন কি আপনি? ওটা দাম জানেন না, ওটার মালিক নাই আর কি। আমরা একটু দেখাই, যে দেখছেন এইগুলো ছোট ছোট বকনা আজকের বাজারে। ছোট ছোট গরুর একটু দামে ধারণা দিচ্ছি আপনাদের। তো মোটামুটি যেগুলো একটু ভালো মানের ভালো সাইজের সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া কত চাচ্ছিলেন এটা দাম? বিশ। কত বলছে? কত বললো?
ষোলো।
ষোলো। ছাড়বেন কত হলে? আঠারো। আচ্ছা, আঠারো হাজার হলে বিক্রি হবে বকনা করে। এটা কয় মাসের মতো বয়স হবে? হ্যাঁ, সাত থেকে আট মাস। একটা আইডিয়া আর কি। যেহেতু এগুলো কিন্তু কারো পোষা নাই, সবার কেনা। যে এখানে একটা দেখছি বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন আপনার দাম চাচা?
পঁচিশ।
কত বলছে?
বলতেছে আঠারো উনিশ,
আঠারো উনিশ। বিক্রির দাম? বিক্রির দাম
মানে বিশ পার হইতে হবে।
বিশ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, বিশ হাজার পার হলে এটা বিক্রি হবে। এখানে দেখছি ভাইয়া কত চাচ্ছেন আপনারটা? সাড়ে চব্বিশ। কত বলছে ভাইয়া? উনিশ আঠারো। বিক্রি দাম লাস্ট ছাড়বেন কত হলে? একুশ হাজার হলে। এই যেটা একুশ হাজার হলে বিক্রি হবে। কত চাচ্ছিলেন চাচা?
হ্যাঁ
কত চাইলেন দাম?
দাম চাই না আঠারো।
আঠারো। কত বললো এখন পর্যন্ত?
সতেরো হলে দিব।
কত?
সতেরো।
সতেরো। বিক্রি দাম কত? বিক্রি দাম?
বিক্রি দাম, বিক্রি দাম ষোলো।
হ্যাঁ, ষোলো হাজার হলে, ষোলো হাজার হলে বিক্রি হবে। আর আঠারো চাচ্ছিল, পরে সতেরো চাচ্ছে, লাস্ট ষোলো হাজার হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
আঠারো।
কত বলছে? আচ্ছা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে কি পরিমাণ ছোট ছোট গরু আমদানি হয়। আচ্ছা, এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো আজকের বাজারে ছোট ছোট গরু আর কি। এই যে তবে কিছু বকনা কিছু ষাঁড় উভয় আছে, তো মোটামুটি ভালোই আমদানি হয়। এই যে এ পাশে দেখছেন এগুলো কিন্তু সাইজগুলো কিন্তু একদম ভালো না, মানে একদম দুর্বল সাইজ এগুলো থাকে, মোটামুটি ভালো সাইজও থাকে, সব মিলিয়ে মোটামুটি ভালোই আমদানি হয়। তো দর্শক অবশ্যই আপনারা আমাদের কি ধরনের প্রতিবেদন চান আমাদের কাছে সেটি কমেন্ট করবেন, আর আপনারা আমাদের পরামর্শ দিবেন কিভাবে প্রতিবেদন করলে আরো ভালো হবে, আপনাদের কি ধরনের হাটের প্রতিবেদন চাচ্ছেন এবং কি ধরনের গরু প্রতিবেদন চাচ্ছেন সেটি একটু জানাবেন দয়া করে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা এ পাশে আমরা দেখি এগুলো, এগুলো ভাই আপনার? আচ্ছা এটা কত টাকা চাইলেন? পনেরো। বিক্রির দাম লাস্ট তেরো। আর এই যে এগুলো, এগুলো
এটা তেরো হাজার দাম রাখছি।
তেরো হাজার। আড়িয়া এর সাইজটা এমন হয়েছে কেন?
দুধ মারা মারা
ও দুধ মারা গেছে। এটা কত হলে বিক্রি করবেন চাচা?
এটা বারো হলে ছাড়ে দেবো।
বারো হলে, ষাঁড় গরু বারো। সাইজ ভালো না দেখছেন, আমরা কিন্তু এমনি জাস্ট দেখাচ্ছি। আর এটা, এটা এটাও বারো বাচ্চি।
এটা ওই দামে বাকি।
আচ্ছা আচ্ছা। আর এটা, এটা, এটা ক্রসটা এটা কত হলে ছাড়বেন? তেইশ। আচ্ছা এই যে, ধন্যবাদ সবাইকে।